উজালা, পরপারে সুখের মালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয়ে দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর। দারুল হিকমা মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, কেরাত বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর। আমাদের ঠিকানা পুরাতন পেট্রোল পাম্পের সামনে, বাইপাস সড়ক, মাসিমপুর, পিরোজপুর।
আব্বু আম্মু শোনো ফুলে ফুলে।
দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ওলামায়ে কেরাম ও খ্যাতিমান শিক্ষাবিদদের পরামর্শক্রমে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পাঠদানের সুব্যবস্থা, স্বাস্থ্যসম্মত ও রুচিসম্পন্ন খাবার পরিবেশন। দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর। সম্পূর্ণ শরয়ী পর্দার ভিতরে থাকার ব্যবস্থা, আরবির পাশাপাশি জেনারেল শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুর, পুরাতন পেট্রোল পাম্পের সামনে, বাইপাস সড়ক, মাসিমপুর, পিরোজপুর।
হাফেজ হব আলেম না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01614527185 অথবা 01887709173 এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল হিকমা মহিলা মাদ্রাসা পিরোজপুরের নিরাপদ, নিরিবিলি, মনোরম ক্যাম্পাস থেকেই।